আরে আরে ভাই, আর নাকি এমবি কিনতে হবে না?
ভাই, আর এমবি কেনা লাগবে না ভাই।
কেন ভাই?
ভাই, বিদ্যুৎ চলে গেছে, আপনার বাসায় ওয়াইফাই লাইন থাকার পরেও এমবি কিনতেছেন।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এই যে জাদুর কাঠি চলে এসেছে, এই ডিভাইস যদি আপনার বাসায় লাগানো থাকে, কারেন্ট চলে গেলেও আপনি আর টেরই পাবেন না যে আপনার বাসায় কারেন্ট নাই।
আচ্ছা। 24 ঘন্টা ইন্টারনেট।
24 ঘন্টা ইন্টারনেট ইউজ করতে পারবেন। আপনার বাসায় এরকম একটা রাউটার আছে এবং একটা অনু লাগানো আছে, আবার আইপি ক্যামেরা লাগানো আছে।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা।
কারেন্ট চলে গেলে আপনার আইপি ক্যামেরাটাও বন্ধ হয়ে যাচ্ছে, রাউটার অনুটাও বন্ধ হয়ে যাচ্ছে।
হুম। হুম।
4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা বিদ্যুৎ নাই, আবার এমবি কিনছেন।
আবার এমবি কিনতে হচ্ছে,
প্রবাসী ভাইরা ইমার্জেন্সি সময় বাসায় ফোন দিচ্ছে, লাইনে পাচ্ছে না।
পাচ্ছে না, হুম।
এই ডিভাইস যদি আপনার রাউটার এবং অনুর সাথে লাগাই দেন, তাহলে আপনার এই ডিভাইসটা হলো আপনার পাওয়ার কত দেখছেন, 10,400 এমএএইচ ব্যাটারি, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, পিসি পাওয়ার ব্র্যান্ডের।
হুম। অরিজিনাল, আচ্ছা।
এটার প্রাইস থাকবে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা ব্র্যান্ডের প্রোডাক্ট।
মাত্র 3500 টাকায়।
মোবাইল চার্জ করতে পারবেন, তারপরে আপনার DSLR machine, POS machine, IP ক্যামেরায় কানেকশন দিতে পারবেন এবং ব্যাকআপ পাবেন 8 ঘন্টা, জেনুইন 8 ঘন্টা ব্যাকআপ পাবেন।
আচ্ছা। হুম। আচ্ছা। 8 ঘন্টা।
3500 টাকা এই ডিভাইস দিয়ে 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা।